নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব চিকেন ফ্রাই মোমো। এখানে আমি চিকেনগুলো ভালো করে ধুয়ে একদম কিমা করে নিয়েছি। এখন দিয়েছি একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, সয়া সস, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়েছি ময়দা, লবণ আর তেল। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি অল্প অল্প জল দিয়েই করেছি, কারণ বেশি জল দিলে একদম নরম হয়ে যাবে। ডোটা একদম নরমও করা যাবে না, একদম শক্তও করা যাবে না। ডোটা তৈরি হয়ে গেছে, একটু তেল মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি রুটিগুলো বেলে নিয়েছি, মোমোগুলো এক এক করে বানিয়ে নেব। এখানে আমি মোমোগুলো বানিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এক এক করে মোমোগুলো সব বানিয়ে নেব। এখানে আমি দুটো শেপে করব, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। সবগুলো আমি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। এই শেপটা ভীষণই সহজ, সবাই করতে পারবে। মুখটা আটকে আটকে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আমি সবগুলো মোমো বানিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়েছি তেল। এখানে আমি তেলটা হালকা গরম হয়েছে যখন, তখন এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। বেশি গরম করিনি, কারণ আমি মোমোগুলো একদমই লো আঁচে ভাজবো, একটু টাইম নিয়ে ভাজবো, যাতে ভেতরের চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এভাবে লো আঁচে এপিট ওপিট করে ভেজে নেব। লো আঁচেই ভেজেছি। আমার মোমোগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে।